হ্যারাসমেন্টের শিকার করা হচ্ছে তাদেরকে। তাতে তাদের কোনো ধরনের মুখ থেকে কথা বের হয় না। অথচ কার নামে কি ধরনের পোস্ট দেওয়া হয়েছে তার দায় চাপিয়ে ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে তারা আন্দোলন করছে, তারা তাদের মতো কর্মসূচি পালন করছে। একটা ছাত্র সংগঠনের যদি নিজস্ব কর্মসূচি না থাকে, আমাদেরকে বলুন, আমরা কর্মসূচি বানিয়ে দেই আপনাদের। কর্মসূচি নাই, সারাক্ষণ শুধু ট্যাগিং আর বুলিং আর দায় চাপানোর রাজনীতি নিয়ে এই ছাত্র সমাজ আপনাদেরকে আর পছন্দ করবে না। আমরা নারী হেনস্থাকারীর বিরুদ্ধে শাস্তির জন্য গতকাল রাতে সংবাদ সম্মেলন করে প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেছি। অনতিবিলম্বে তাকে ধরতে হবে, শাস্তির আওতায় আনতে হবে। কার ইশারায় এই জাতীয় ট্যাগিং করা হয়েছে? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমরা তাদের দলের একজন নেতাকে দেখেছি অশ্লীল ভাষায় ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের মেয়েদেরকে হেনস্থার শিকার করা হচ্ছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেখানে স্থানীয় সন্ত্রাসীরা ছাত্রদের উপর হামলা করেছে, প্রশাসন নির্লিপ্ত। আমরা অবাকভাবে দেখছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যৌক্তিক আন্দোলন করছে, সেখানে তাদের উপরে হামলা করা হচ্ছে। ক্যাম্পাসগুলো জুলাই পরবর্তী এখনো পর্যন্ত ইন্টারিম নিশ্চিত ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। আমরা লজ্জিত। আমরা ক্যাম্পাসে ছাত্রদের অধিকার ফিরে আসার জন্য ছাত্র বান্ধব কর্মসূচিতে বিশ্বাসী। আমরা বিশ্বাস করি প্রতিটা ক্যাম্পাসে যদি ছাত্র সংসদ নির্বাচন হয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর হয়, তাহলে ক্যাম্পাসে কেউ তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না। আমরা উদ্বেগের সাথে বলছি, 1990 সালের পরে একটা দল 10 বছর ক্ষমতায় ছিল, কিন্তু 10 বছরের মধ্যে একটা ক্যাম্পাসে তারা ছাত্র সংসদ নির্বাচন দেয় নাই। তারা আবার 90-এ ফিরে যেতে চায়। 90-এ 2002 সালে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর কেমন বর্বর আচরণ করেছিল, তার সাক্ষী এদেশের মিডিয়াগুলো, তার সাক্ষী এখনো ভেসে বেড়ায়। ছাত্রীরা তাদের দেখলে পালায়, কথা বলতে চায় না। কেন চায় না? এটা নিজেদের কাছে একটু প্রশ্ন করো, কেমন দানবে পরিণত হয়েছে তোমরা, মাদকের অভয়ারণ্যে পরিণত করেছো। 119টা ঘটনা ঘটেছে যেখানে ছাত্রলীগ ছাত্র দলে পুনর্বাসিত হয়ে এহেন অপকর্মের সাথে তারা জড়িত হয়েছে। অস্ত্রবাজি, চাঁদাবাজি, ধর্ষণ, গুম, খুন, সকল লোপাটের রাজনীতি যদি তোমরা অব্যাহত রাখো, তাহলে অপেক্ষা করো সময়ের, সময় কাউকে ছাড় দিয়ে কথা বলবে না ইনশাআল্লাহ। মিথ্যাচারের রাজনীতি বন্ধ করে নিজস্ব এজেন্ডা নিয়ে রাজনীতি করো। ছাত্ররা এখন সচেতন, ছাত্ররা ব্যালটের মাধ্যমে জবাব দিবে, ছাত্ররা কর্মসূচির মাধ্যমে সিদ্ধান্ত নেয় কারা আগামীর বাংলাদেশকে নিরাপদ করতে পারে। আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছে, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত সকলকে অন্তরের